ঠিক আছে,
হুম।
আসসালামু আলাইকুম এভরিবডি, আশা করি সবাই ভালো আছেন। আর আপনারা যারা আমাদের কাছ থেকে স্পেশালি ফ্রি টাইম বিডির কাছ থেকে আপনারা টিকটকের প্রমোট সার্ভিসটি নিচ্ছেন, তাদের হচ্ছে একটি প্রবলেম হচ্ছে যারা কিনা ভালো মতো প্রমোটের জন্য যে আমরা রিকোয়েস্টটা দিচ্ছি ইনভাইটেশনের, সেটা হচ্ছে অ্যাকসেপ্ট করতে পারতেছেন না।
কি অবস্থা কি কি আমার নক দিছে ক্লায়েন্টে? কি ক্লায়েন্টের নক দিছে? হ্যাঁ, কি বুস্ট করবে নাকি?
ওকে, আমি এখন হচ্ছে সম্পূর্ণ ভালোভাবে দেখাই দেবো যে কিভাবে আপনারা অ্যাকসেপ্ট করবেন। যার কারণে সবার আগে হচ্ছে আপনারা আপনাদের ইনবক্সে চলে যাবেন। ইনবক্সে যাওয়ার পর দেখবেন হচ্ছে এরকম একটা সিস্টেম নোটিফিকেশন নামে একটা অপশন রয়েছে।
আরে
এখানে সিস্টেম নোটিফিকেশনের এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন হচ্ছে আপনার এরকম একটা ইন্টারফেস শো করবে, এরকম একটা, হ্যাঁ, প্রমোট অ্যাসিস্ট্যান্ট এটা লেখা আসবে, আর পাশে হচ্ছে নোটিশ লেখা আসবে।
বুস্ট কি কালকে অফ হয়ে গেছে নাকি আমাদের? কে টাকা আজকে কত তারিখ? এই দেখো তো কি করা গেছে,
যখন আপনারা এখানে এটার উপরে ক্লিক করবেন, ক্লিক করার পর হচ্ছে
হিস্ট্রি থেকে
কি হিস্টোরি থেকে? হিস্ট্রি না, পোস্টে গেছি।
এরকম একটা ইন্টারফেস আসবে, দেখাচ্ছি, এরকম একটা ইন্টারফেস আসবে। তারপর হচ্ছে এখান থেকে জাস্ট দেখেন উপরেরটা যখন আমাদের সিলেক্ট করা আছে, এটা হচ্ছে
এই দেখো, দেখো তো কি করা গেছে। কি
পোস্টে গেলে এইভাবে দেখাচ্ছে,
আপনার 365
হ্যাঁ,
আবার পোস্টে গেলে আমার
দিনের মধ্যে আমরা হচ্ছে প্রমোট করতে পারবো, ঠিক আছে? কোনো প্রকার প্রবলেম মানে হবে না, আবার আপনাকে ইনভাইটেশন পাঠাতে হবে না, ইনভাইট দিতে হবে না বারবার, ঠিক আছে? তো আরেকটা আছে, এটা হচ্ছে আপনার এখন যখন আমি হচ্ছে এখানে ক্লিক করব, ক্লিক করার পর কনফার্ম করব, তখন হচ্ছে আমার এটা হচ্ছে সাসপেন্ড করে দেওয়া হলো, মানে আমাকে অ্যাকসেপ্ট করেননি আপনি, ঠিক আছে?
না না, এখন মেসেজ
আমি আপনার প্রমোটের জন্য আগ্রহী ছিলাম, আপনি অ্যাকসেপ্ট করেননি, এটা মানে হচ্ছে আপনার এটাই বোঝায়। তো সেই ক্ষেত্রে আপনারা সবসময় হচ্ছে উপরেরটা দিয়ে অ্যাপ্রুভ করে দেবেন, তারপর কনফার্ম করবেন। কনফার্ম হয়ে গেলে হচ্ছে আমরা আমাদের সকল কাজ করতে পারবো, মানে প্রমোটের যে কাজটা আছে এই কাজটা করতে পারবো। অ্যাপ্রুভ হয়ে গেলে এরকম একটা ইন্টারফেস শো করবে, তারপর হচ্ছে আমরা আপনার কাজটি করতে পারবো, ঠিক
কথা টথা সব মনে হয়
কেন আসে না?
আছে? তো ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন।
পরে ফোন দিয়ে সমস্যা হয় নাকি?
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।
সমস্যা।
তাহলে ফোনে না, এই যে দেখো।